রোগীদের রোগ নির্ণয়ে বিশেষ নজর আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। উন্নত মেডিকেল ইকুইপমেন্টের সাহায্যে আরও বেশি সংখ্যক রোগীদের দ্রুত পরিষেবা পৌঁছে দিতে এই তৎপরতা। বায়োকেমিস্ট্রি বিভাগে অত্যাধুনিক মেডিকেল ইকুইপমেন্ট, অটো ইমিউন ডিজিজে আক্রান্ত রোগীদের রোগ নির্ণয় চালু হচ্ছে এই সরকারি হাসপাতালে।
আরজিকর হাসপাতালের বায়োকেমিস্ট্রি বিভাগে নতুন সংযোজন, অর্থাৎ যারা অটো ইমিউন ডিজিজে আক্রান্ত তাদের রোগ নির্ণয়ের জন্য নতুন মেশিন এসেছে, যা খুব শিগগিরই চালু হতে চলেছে। কি সেই মেশিন, আসুন জেনে নিই।
নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছি, একটু বেশি থ্রুপুটের বড় মেশিন নেওয়ার জন্য, তাতে তাড়াতাড়ি আমরা রিপোর্ট করতে পারি এবং সেইটা আমাদের আগামী ডিসেম্বর থেকে আরও ত্বরান্বিত হবে রিপোর্ট দেওয়া। বেশ কিছু নতুন মেশিন এসছে এবং সেগুলো ইনস্টলড হবে। এইটা আমাদের এতদিন একটা রাফ ডায়াগনোসিস হতো, পিন পয়েন্টেড ডায়াগনোসিস করার জন্য আমরা চালু করছি indirect immunofluorescence followed by western blot technique. তাতে আমাদের পিন পয়েন্টেড অটোইমিউন ডিসঅর্ডার্স যেমন S L E, rheumatoid arthritis, Guillain Barre syndrome, এছাড়া autoimmune liver disease, autoimmune muscular disorders, এগুলো আমরা আরও পিন পয়েন্টেডভাবে ডায়াগনোসিস করতে পারব।
কতগুলো অটোইমিউন ডিসঅর্ডারের জন্য আমাদের পরীক্ষার জন্য আগে পিজি হাসপাতালের উপর নির্ভর করতে হতো, বা যারা বাইরে থেকে করাতে পারতেন তারা বাইরে থেকে করে আনতেন। কিন্তু এখন আমরা আরজিকরের মধ্যে বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে যে নতুন মেশিন এবং রিএজেন্ট এসেছে, তাতে আমরা এই অটোইমিউন ডিসঅর্ডারগুলোর পরীক্ষাগুলো করতে পারি।
এইভাবেই যদি সরকারি হাসপাতালে উন্নত চিকিৎসা পরিষেবা আরো আরো বেশি করে চালু হয়, তাহলে সেই সরকারি হাসপাতালেই হয়ে উঠবে মানুষের ভরসার জায়গা। রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা।